প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ যুব উন্নয়ন ফোরামের উদ্যোগে মাসব্যাপী সেলাই প্রশিক্ষণ কোর্স শেষে আজকে আমরা সনদ বিতরণ কর্মসূচি এই মুহূর্তে চলমান রেখেছি। আমাদের এই সেলাই প্রশিক্ষণ কোর্সের যিনি প্রশিক্ষক হিসেবে ছিলেন, তিনি বাংলাদেশ যুব উন্নয়ন ফোরামের একজন দক্ষ পরিচালক জনাবা হাসিনা আক্তার। তার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই মাসব্যাপী সেলাই প্রশিক্ষণ কোর্স সম্পন্ন হয়েছে। এমত অবস্থায় ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন, আমাদের এই বাংলাদেশ যুব উন্নয়ন ফোরামের যিনি শুরু লগ্ন থেকে, প্রতিষ্ঠাকাল থেকে যার মেধা এবং সুচিন্তিত পরিকল্পনা গুণে আজকে আমরা এখানে এসে পৌঁছাতে পেরেছি, আমাদের সেই নির্বাহী পরিচালক জনাব সাব্বির হোসেন তালুকদার সাহেব, তার দিক নির্দেশনা নিয়ে আমরা এগিয়ে যাব। আপনারা যারা প্রশিক্ষার্থী যারা আছেন, আপনাদের আমরা বিনয়ের সাথে অনুরোধ রাখব, আমাদের এই সেলাই প্রশিক্ষণ গ্রহণ শেষ হলেও পরবর্তী আরও যে সকল ট্রেডের উপরে প্রশিক্ষণ আছে, আপনারা যদি আগ্রহী থাকেন সেগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন। এবং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট থেকে যুব সমাজকে আত্মনির্ভরশীলকরণে বাংলাদেশ যুব উন্নয়ন ফোরাম প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি আর্থিকভাবে, যাতে আমরা সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে সামনের দিকে ধাবিত করতে পারি। এখন আমি বিনয়ের সাথে অনুরোধ রাখবো, আমাদের বাংলাদেশ যুব উন্নয়ন ফোরামের প্রতিষ্ঠাকাল থেকে দায়িত্বরত সহ-সভাপতি হিসেবে যিনি তার মেধা এবং সুচিন্তিত পরিকল্পনা কাজে লাগিয়েছেন, বর্তমানে পরিচালক হিসেবে আছেন ডক্টর আল আমিন রোমান ভাইকে আজকের এই সমাপনী কোর্সের সনদ বিতরণ কর্মসূচিকে সামনে রেখে কিছু বলার জন্য আহ্বান রাখছি।
Thank you Rasul ভাই, দীর্ঘদিনের পথ চলার সঙ্গী সাথী। ধন্যবাদ সবাইকে যে আপনারা যে নিজের থেকে কিছু শেখার আগ্রহ নিয়ে আসছেন, নিজের স্বাবলম্বী হওয়ার জন্য, পরিবারকে স্বাবলম্বী করার জন্য এবং দেশকে সমৃদ্ধশালী করার জন্য। এই আপনাদের এই ক্ষুদ্র প্রয়াসে যারা আপনাদের সাথে ট্রেনিংয়ে জড়িত ছিল, যারা ছিল, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আর আপনারা শুধু নিজেরা ট্রেনিং নিলে হবে না, নিজের পরিবারের সব সদস্যদের ট্রেন আপ করতে হবে, উৎসাহী করতে হবে এবং আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব সকলকে উৎসাহিত করতে হবে। কারণ আমরা স্বাবলম্বী হলে একটা পরিবার উঠবে, সমাজ উঠবে এবং দেশ জাগ্রত হবে। আমি বেশি কিছু বলবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে। আর আপনারা যেহেতু এখন বাংলা যুব উন্নয়ন ফোরামের পরিবারের সাথে ইনক্লুড হয়েছেন, আপনাদের পরিবারে যদি কেউ অসুস্থ হয়, যে কেউ অসুস্থ হলে ঢাকায় যে কোনো সরকারি হসপিটাল ভর্তির জন্য সাব্বির সাহেবকে বলবেন, আমরা চেষ্টা করব ভর্তি করার জন্য। আর এই ট্রেনিং নিয়ে আপনারা বসে থাকলে হবে না, নিজেরা কাজ করতে হবে। আর শেখার আগ্রহ, এখন শেখার অনেক কিছু প্রসেস আছে যেটা ইউটিউবে গেলে পাওয়া যায়। আর আপনারা সবসময় আসবেন বাংলা যুব উন্নয়ন ফোরাম, যারা সামাজিক উন্নয়ন সংস্থার সাথে সবসময় সংশ্লিষ্ট থাকবেন। আপনাদের সর্বাত্মক যে কোনো প্রয়োজনে আমরা পাশে থাকব।
আপনারা পাশে থাকবেন, আমরা পাশে থাকবো, এই বলে আমার শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আল আমিন রহমান ভাইকে অনেক তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে এই সেলাই প্রশিক্ষণ কোর্সের সফল প্রশিক্ষক এবং বাংলাদেশ যুব উন্নয়ন ফোরামের পরিচালক হাসিনা আক্তারকে আমি বিনয়ের সাথে অনুরোধ রাখছি, তার প্রশিক্ষণে অংশগ্রহণকৃত সকল ছাত্রীদেরকে একটু একজন একজন করে পরিচিতিপূর্বক দেশবাসীর সামনে তাদের নাম নিজে নিজেরা বলবেন এবং সনদ বিতরণের কর্মসূচি সমাপ্তি করবেন আমাদের নির্বাহী পরিচালক জনাব সাব্বির হোসেন তালুকদার। কথা বলছেন হাসিনা আক্তার, প্রশিক্ষার্থী সকল ছাত্রীদের পরিচিতি প্রসঙ্গ নিয়ে।
আসসালামু আলাইকুম। আমার সকল প্রশিক্ষণার্থীদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমার সাথে থেকে কাজগুলো শেখার জন্য। আমি সবার কাছে একটাই অনুরোধ করব, যে কাজগুলো শিখেছেন এগুলো নিয়ে রেখে দিবেন না, এগুলো আলমারিতে গুছিয়ে রাখার জিনিস না, সবসময়ই চর্চার মধ্যে রাখবেন এবং যে কোনো সময় যে কোনো সমস্যা হলে, কোনো কিছু নতুনভাবে শিখতে হলে, ভুলে গেলে আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, আমরা আছি, কিংবা আমার সাথে পার্সোনালি।